স্বপ্নের পদ্মা সেতু পূর্ণ অবয়বে। দক্ষিণ জনপদের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণে যে বিপুল কর্মযজ্ঞের সূচনা হয়েছিল পদ্মার পাড়ে, তা পূর্ণ অবয়ব পেল বৃহস্পতিবার বেলা 12টা 2 মিনিটে সেতুর মাওয়া প্রান্তের 12 ও 13 নম্বর খুঁটির উপর ঠিকঠাক বসে গেল 2F নম্বর স্প্যানটি। আর এর মধ্যে দিয়ে 6.15 কিলোমিটার এই সেতুর পুরো মূল কাঠামো দৃশ্যমান হল। তৈরি হল রাজধানীর সঙ্গে দেশের দক্ষিণাঞ্চলের 21 জেলার সরাসরি সড়ক যোগাযোগের পথ। পদ্মা সেতুর নির্বাহী প্রকৌশলী দেওয়ান মোহাম্মদ আব্দুল কাদের জানান, এরপর দ্বিতল এই সেতুর ঢালাইয়ের কাজ, অ্যাপ্রোচ রোড ও ভায়াডাক্ট প্রস্তুত করা, রেলের জন্য স্ল্যাব বসানো হয়ে গেলেই স্বপ্নের পদ্মা সেতু যানবাহন চলাচলের উপযোগী হবে। এক বছরের মধ্যেই সেতুটি চালু করা যাবে বলে ইতিমধ্যেই আশা প্রকাশ করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ মাহেন্দ্রক্ষণ ঘিরে পদ্মাপাড়ে ছিল উৎসবের আমেজ। কেবল পদ্মার দুই তীরের বাসিন্দারা নন, ঢাকা থেকেও অনেকেই আসেন সেতুর শেষ স্প্যানটি বসানোর কাজ নিয়ে নিজ চোখে দেখতে। নৌকা, ট্রলার ও স্পিডবোট ভাড়া করে তারা নদীর কাছাকাছি জায়গায় অবস্থান নেন। শেষ স্প্যানটি বসানো হয়ে গেলে উল্লাস প্রকাশ করেন তারা। দ্বিতল এই সেতুতে স্প্যানের ওপর কংক্রিটের স্ল্যাব বসানোর কাজ শেষ হলেই পিচ ঢালাই হবে। 22 মিটার প্রশস্ত এই সেতুতে 4টি লাইনে যানবাহন চলতে পারবে, আর নিচ দিয়ে এক লাইনে চলবে ট্রেন। ওই এক লাইনে মিটার গেজ ও ব্রডগেজ দুই ধরনের ট্রেন চলাচলের ব্যবস্থা হচ্ছে। 1998 সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় থাকার সময় পদ্মা সেতু নির্মাণের উদ্যোগ নেয়, কিন্তু তা শুরু হতে দীর্ঘ সময় লেগে যায়। 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ফিরে পুনরায় পদ্মা সেতু নির্মাণের উদ্যোগ নেয়। প্রকল্পে প্রায় 10,000 কোটি টাকার ঋণ সহায়তার প্রস্তাব নিয়ে আসে বিশ্বব্যাংক, কিন্তু বনিবনা না হওয়ায় পদ্মা সেতু প্রকল্পের বাস্তবায়ন বিলম্বিত হতে থাকে। 2010 সালের জুলাইয়ে সেতু নির্মাণের জন্য প্রাকযোগ্যতা দরপত্র মূল্যায়ন করে 5 দরদাতাকে বাছাই করে তা বিশ্বব্যাংকের অনাপত্তির জন্য পাঠানো হলেও সংস্থাটি তা ঝুলিয়ে রাখে। এরপর পদ্মা সেতুতে সম্ভাব্য দুর্নীতির অভিযোগ আনে বিশ্বব্যাংক। দীর্ঘ টানাপোড়েন শেষে বাংলাদেশ বিশ্বব্যাংককে না বলে দেয়। শেষ পর্যন্ত নকশা অপরিবর্তিত রেখে নিজস্ব অর্থ নিয়ে পদ্মা সেতু নির্মাণের ঘোষণা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 2014 সালের ডিসেম্বরে শুরু হয় সেই বিপুল কর্মযজ্ঞ। মূল সেতু নির্মাণের কাজটি করছে চীনের ঠিকাদারি প্রতিষ্ঠান China Major Bridge Engineering Company বা MBEC, ও নদী শাসনের কাজ করছে দেশটির আরেকটি কোম্পানি সিনোহাইড্রো কর্পোরেশন। দুটি সংযোগ সড়ক ও অবকাঠামো নির্মাণ করেছে বাংলাদেশের আব্দুল মোমেন লিমিটেড। সিনোহাইড্রো কর্পোরেশনই পদ্মা সেতুর জন্য নদী শাসনের কাজ করছে। গত নভেম্বর পর্যন্ত সেই কাজের 76% শেষ হয়েছে। সব মিলিয়ে নভেম্বর পর্যন্ত পদ্মা সেতু প্রকল্পের কাজ 82.50% শেষ হয়েছে। প্রায় 30,193 কোটি টাকার এই প্রকল্প বাস্তবায়িত হলে মোংলা বন্দর ও বেনাপোল স্থলবন্দরের সঙ্গে রাজধানী এবং বন্দরনগরী চট্টগ্রামের সরাসরি যোগাযোগ স্থাপিত হবে। তাতে মোট দেশজ উৎপাদন 1.2% বাড়বে এবং প্রতি বছর 0.84% হারে দারিদ্র্য কমবে বলে সরকার আশা করছে।